কে আছেন এখানে?
জি।
মেয়াদ চেক করছেন কবে?
মেয়াদ
আজকার স্যার।
হ্যাঁ,
না, মেয়াদ চেক হয়েছে গত জুনে চলতেছে।
গত জুনে। এরপর আর দেখেননি?
ওই রেগুলার যেটা হাতে পড়ে এটা বক্সের ভিতর চলে যায়, আর এমনিতে আমরা জুন ডিসেম্বরে একটা ফুললি চেক।
স্যার
মানে বছরের একবার করেন ফুললি চেক।
না, দুইবার।
সরকারি ওষুধ বিক্রি করেন?
না
স্যাম্পল?
না,
জি না,
বিদেশি ওষুধ কি কি আছে?
বিদেশি স্যার বাইরের ওষুধ আমরা বেশি না, কোম্পানির থেকে আমরা যা ইয়া করি।
কি পরিমাণ আছে, বেশি না কম? কোম্পানির বাইরে বেচেন না? এটা কাটাকাটি করছেন কেন? ওই যেটা
এটা ওই যে অন্য কোডের মাল আসে, এক মার্কেটের মাল আরেক মার্কেটের আন্ডার রেটে যখন আসে
কোথায় রাখছেন মেয়াদ উত্তীর্ণগুলো?
এই যে স্যার, এখানে স্যার,
এখানে দিয়ে করলেন তো। এটা কি হচ্ছে? এটা
এই যে এক্সপায়ারি মাল স্যার,
চলে গেছে,
এটা কাটা কেন?
মেয়াদ চলে গেছে।
মেয়াদ চলে গেছে স্যার। এই যে স্যার এগুলা।
এগুলো সব এক্সপায়ারি।
জি, আর স্যার ওই যে বস্তার মধ্যে আছে, ওই যে কোম্পানির ফেরত দিব কাটানো ইয়ার মধ্যে আছে।
একটা এক্সপায়ারি ওষুধ খোলেন তো, বক্সের ভিতরে খোলেন।
এই জ্বালা মাল নিতে চায় না।
ওই যে কাটাগুলো বের করেন।
কাটা আমাকে দেন।
কাটাগুলো কি ওই যে এক্সপায়ারি গুলো বিক্রি করতেছেন কেটে কেটে?
জি না স্যার, স্যার এটা
তাহলে কাটা কেন?
কাটা তো ওই যে 4 পিস 6 পিস বিক্রি হয়,
বক্সের মধ্যে এগুলো এক্সপায়ারি
হ্যাঁ
শেষে যখন একেবারে চলে যায় তখন এই যে যেমন এটাতে ডেট নাই তো আমাদের ঝুড়িতে চলে আসছে।
হ্যাঁ,
ডেট থাকলে বিক্রি গেছে, এটা ডেট আছে কিন্তু মেয়াদ তো চলে
এটা তো ডেট আছে,
মেয়াদ চলে গেছে।
গেছে।
তাহলে কি বুঝবো আপনি কি মেয়াদ উত্তীর্ণগুলো বিক্রি করছেন নাকি?
জি না স্যার, আমরা উত্তীর্ণগুলো বেচবো কেন?
কিভাবে আপনার এই যে স্যার ওই ডিসেম্বরে চলে গেছে, ঝুড়িতে চলে আসছে।
এটার মেয়াদ আছে, এটা এখান থেকে নিয়েছে, এখান থেকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনছি।
দেখেন,
হ্যাঁ গেছে গত মাসে।
হ্যাঁ কবে গেছে? হ্যাঁ, কি গত মাসে যায় নাই, জুলাই 2025-এ গিয়েছে, এখন সেপ্টেম্বর চলছে।
আমরা
কি বুঝাতে পেরেছি?
হ্যাঁ,
মানে মেয়াদ উত্তীর্ণ ওষুধ আপনার আছে, আপনি চেক করছেন না। বছরে একবার চেক করলে হবে না, প্রত্যেক
বছরে একবার আমরা
দুইবার একেবারে
সপ্তাহ
স্যার 3 মাস অন্তর
ওই যে
প্রত্যেক
অন্তর স্যার
আমরা ওই যে একেবারে অডিটটা হয়ে যায় ফাইনালি,
মাসে চেক করতে হবে, মাসে। আপনি অডিট প্রত্যেক মাসে মাসে করেন,
ঠিক আছে স্যার, আমরা
আর এমনিতেই রেগুলারলি
সেটা করছেন না তো। এটা কি ওষুধ পেলাম? এমএব আরগুলা কই?
আর আছে? দেখেন রয়ে গেছে কিনা। তা আমি আসলাম কতক্ষণ, হাত দিলে তো পাওয়া যাচ্ছে। বলেন, চেক করছেন না কেন? মেয়াদ উত্তীর্ণ, আপনার লাইসেন্সের শর্ত আছে মেয়াদ উত্তীর্ণ ওষুধ মজুদ রাখা যাবে না, আছে কিনা? লাইসেন্সটা দেখেছেন কন্ডিশনগুলো?
জি
সরান, এটা সরান। লাইসেন্স আছে নাকি নেই?
জি,
লাইসেন্স দেখেননি কি আছে এর মধ্যে? আপনার যেটা বক্সে ওখানে দেখলাম যে মেয়াদ উত্তীর্ণ ওষুধ কাটা। এখন কি কেটে কেটে বিক্রি করছেন কিনা
বিক্রি করতে
স্যার যে
এটা তো বোঝা
করতে
বক্সটা মেয়াদ উত্তীর্ণ হয়ে
মুশকিল,
মেয়াদ যেটা চলে যায় ওইটা
যায় ওই বক্সটা তো স্যার কাটা দিতে হয়, কাটা দিলে
এটা তো বোঝা যাবে না আপনি।
ঝুড়িতে চলে যায়।
স্যার ওটা
এগুলো কি ইনজেকশন?
না, এটা হচ্ছে গ্যাস্ট্রিকের সিরাপ আর কি।
এগুলোর মেয়াদ আছে?
হ্যাঁ,
এটা কি? এটা
মেয়াদ যাওয়া তো হয়েছে স্যার, আমাদের দেখা গেছে দেখার জন্য শুধু। এই যে দেখি তো স্যার,
তো দেখেন না কেন আপনার? এটা তো আপনার দায়িত্ব দেখা। দেখলে আমি পাই কিভাবে?
হাজার হাজার আইটেমের মধ্যে স্যার দেখি ভুল হয়ে গেছে, নিঃসন্দেহে ভুল।
আপনারা বললেন বাইরের না, এটা তো আমাদের দেশীয় না।
তো স্যার মেডিসিন কোম্পানি দিয়ে থাকে, রেনাটা কোম্পানি।
কোন কোম্পানি সেটা?
রেনাটা
না না, এটা হচ্ছে ইম্পোর্টারের সিল আছে, এই যে ইম্পোর্টারের সিল।
কোম্পানি দেয় না,
না, ইম্পোর্টারের সিল আছে সব।
স্ট্রিপেগুলাতে সিল আছে ইম্পোর্টারের? দেন দেখান, যেগুলো দিয়েছে এগুলো স্টিকার আছে?
কোম্পানি দিয়ে যায়, আমাদের কাছে বিল ভাউচার সব আছে।
কোন কোম্পানি এটা?
আছে স্যার,
কি এখানে কোন কোম্পানি?
এসএস সার্জিক্যাল দিয়ে থাকে।
মেমো আছে স্যার।
কোথায় আপনার লেভেলটা দেখান আমার।
আমরা স্যার ওই লেভেলের ইয়া তো নাই, আমরা ওই যে কোম্পানি থেকে কিনি, যে ভদ্রলোকের কাছ থেকে কিনি, ওনার বিল ভাউচার আছে।
লেভেল ছাড়া অরিজিনাল বুঝবো কিভাবে? এগুলো লেভেল দেখান। বিল বাউসারের সাথে এটা কোরিলেট করে না। কোনটা? হ্যাঁ, যেটা আছে এটা নিয়ে কথা নাই, যেটা নাই সেগুলো বলেন। যেটা আছে এটা সমস্যা নাই, এটা ঠিক আছে। ওই মিটফোর্ড চকবাজার থেকে নেন না?
আমরা মিটফোর্ড স্যার মালা নেই না স্যার। না না,
মিটফোর্ডের
তো এগুলো কোথায় থেকে? এগুলো তো সব কোম্পানির থেকে আসে না।
হ্যাঁ, এসএমসি।
আর এসএমসি কি সব দেয় নাকি? এগুলো তো
এই যে এগুলো হয়েছে ওই যে স্টিপ কোম্পানি যে দেয়, ওই স্টিপ কোম্পানি
মেড ইন মালয়েশিয়া, মালয়েশিয়া থেকে আনছে।
কে গেছে। আমাদের তো মালয়েশিয়ান যাওয়ার আছে।
এগুলো তো নকল। মেড ইন মালয়েশিয়া লেখা ইম্পোর্টার কোথায় দেখান। এই যে এখানে লেখা আছে মেড ইন কই, এই যে হ্যাঁ মালয়েশিয়া, মালয়েশিয়া থেকে কি আনছে এটা?
মালয়েশিয়ান
এটা তো স্যার আমাদেরকে ওই যে যে কোম্পানি আছে কোম্পানি দেওয়া যায়
কোন কোম্পানি? কোম্পানি কি মৌখিক কোম্পানি
না, বিল ভাউচার সবই আছে স্যার আমাদের এগুলো।
না কোথায়? বিল বাউসার দিয়ে দেখান কার থেকে নিচ্ছেন।
এটার ভিতরে টাকা লেখা আছে না, এমআরপি লেখা আছে না?
এটা ঠিক আছে, এটার ইম্পোর্টার আছে এটা বুঝলাম না, কিন্তু যেগুলাতে আপনার ইম্পোর্টার নেই সেগুলো নিয়ে কথা।
এটার ফুল বক্সের ভিতরে সব সিল থাকা। আর এটা তো স্যার এই যে এমআরপি লেখা আছে, টাকা, বাংলাদেশি টাকা লেখা।
দেন ফুল বক্সটা দেন, ফুল বক্সেরটা বের করেন, ফুল বক্সটা আনেন, ফুল বক্সটা আনেন।
আপনার এখানে হাজার হাজার আইটেম, হাজার হাজার এখানে ইয়ে আছে, বক্স আছে, আপনি সবগুলো কি হাত দেন?
দেখার সাথে
সর্বশেষ কবে চেক করছেন?
জুলাই, এই যে ওই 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 জুলাই স্যার। আর এমনিতে তো রেগুলার হচ্ছে ওই। আপনি সারা দোকানে হচ্ছে যেটা পাইছেন তো এটা নিয়ে তো আর কথা বলতে পারবো না।
শর্ট ডেটেড অনেক ওষুধ আছে,
হ্যাঁ, ওই যে কোম্পানির মেয়াদ না যাওয়া পর্যন্ত নেবে না। এই
আপনি কি আলাদা করছেন? আপনি তো আলাদা করেন নাই, ওগুলো তো আপনি বিক্রি করবেন, করছেনও।
রানিং এ রাখা যদি চলে যায়,
ইন্ডিয়ান ওষুধগুলো কোথায় রাখছেন?
বাইরের থেকে স্যার যা কিনি স্যার কোম্পানি।
বাইরে কোনো ওষুধের নাই আপনার কাছে?
কোম্পানিরা যা যা দিয়ে থাকে সাপ্লাই, এইগুলো কোম্পানি
কি আছে এখানে?
এই পেট স্যার, পেট স্যার, পেট কলম
পেট কলম।
উপরেরটাতে কি
উপরটা স্যার, এটা ওই যে বড় ভাইয়ের ক্যাশ টাকা টোকা রাখে স্যার, হাঁস কলম স্যার।
ক্যাশের বাইরে আর কিছু আছে?
না না স্যার কিছু না, আমরা তো সবে স্যার ওপেন করে দিচ্ছি, ওটা চাবি আমার কাছে।
ট্যাগ আপনি কেন দিচ্ছেন?
আমাদের প্রাইস চেক দেওয়া কোনো
অবশ্যই আপনাদের এই যে প্রাইস গান দিয়ে আপনার প্রাইস ট্যাগ দিয়েছেন।
এটা স্যার ওই যে ইয়া থেকে স্যার, এই যে ইয়া থেকে
থেকে আপনি বললেন বাইরের কোনো একটা মালও নাই, এটা কোথা থেকে আসছে? হ্যাঁ, কথার সাথে কাজে মিলছে? এটা কার মায়া? এটা কার?
স্কোয়ার কোম্পানি দিয়ে তাস তাস
কোন কোম্পানি? তাজ কোম্পানির লেভেল কোথায়? এই যে সাবানটা 270 টাকা আপনি বিক্রি করেন, আপনার প্রাইস ট্যাগ দিচ্ছেন। এই যে প্রাইস গান দিয়ে প্রাইস ট্যাগ দিচ্ছেন। আমি জানি পালমলি বলে ইন্ডিয়ান সাবান, পালমলি ইন্ডিয়ান না, এই যেটা তো খুলেই গেছে। এগুলো কি অরিজিনাল না নকল?
না স্যার অরিজিনাল
তো কই অরিজিনাল হলে কোম্পানির নাম কোথায় বলেন?
আমদানিকারক কি এটা ইন্ডিয়ান
কে কিভাবে আসছে?
স্যার। আমরা এগুলো ওই যে ইয়ার থেকে স্যার, এই এক নাম্বার বিসমিল্লাহ ইয়া
ওই এটা কি কামলি নাকি এটা?
কমেলে, হ্যাঁ,
এটা স্যার ইয়া
হ্যাঁ, ওটা নামান।
রেডিয়ান
ইয়া ইয়া রেডিয়েন্ট স্যার।
যে রেডিয়েন্ট আনছে, আচ্ছা রেডিয়েন্ট আনছে, সমস্যা নেই। কিন্তু এই যে পালমলিভ এগুলো
পালমোলিভ তো কোম্পানি দিয়ে যায়, তাস তাস কোম্পানি বিল আছে না?
কে কোন ওই কোডোমোটা বের করেন, কোডোমো আছে।
হ্যাঁ,
আর পাশে গুলো কি সাবান?
ওইটা সাবান
আর জনসন কোন কোম্পানি?
কোম্পানি,
কোন কোম্পানি?
জনসনের কোম্পানিতে প্যান।
এটা স্যার
বাংলাদেশে তো জনসন কোম্পানি নেই।
লাস্ট নম্বর
এই যে 300 টাকা যে আপনি প্রাইস স্টিকার বসালেন, এটা কে বসাইছে?
এই যে স্যার,
স্যার, এটা ওই যে সাপ্লায়ার
এই যে
কে সাপ্লায়ার?
আমার মাল দেয় স্যার ওরাই বসে।
কে
হচ্ছে স্যার
কে বলেন, আপনি বলেন।
Johnson and Johnson pet limited, আর সিঙ্গাপুরের তো স্যার ইয়া, বাংলাদেশের স্যার দিচ্ছে।
hmm, হ্যাঁ, সিঙ্গাপুরের। হুম হুম
এই যে ওনার মোবাইল নাম্বার, এটা না, এটা টেলিফোন নাম্বার,
হুম
ইম্পোর্টারের যিনি ইম্পোর্ট করে
হুম Imported by Johnson and Johnson PT limited, Science Park, Science Park Drive. এটা তো সিঙ্গাপুর লেখা। মূল প্রোডাক্ট তো সিঙ্গাপুরের না, মূল প্রোডাক্ট বাইরের, ওটা সিঙ্গাপুরে ইম্পোর্ট করছে। এই যে 300 টাকা প্রাইস গান দিয়ে প্রাইস দেখলে তো বোঝা যায় এটা আপনার না।
পেন্টাগনের,
কই পেন্টাগন কই?
এই যে কোডোমো,
কোডোমা এটা কোথায়? জনসনেরটা কোথায়?
এটা স্টিকারের ঠিকানা সিঙ্গাপুর,
ওটাকে নকল? হ্যাঁ, ওটাকে নকল। বেবি সফট এটা কোন কোম্পানির?
সব এসিআই
অসুবিধা নেই। আর এই দুইটা,
জনসনের।
এটা দেখেন। হুম, তো বাংলাদেশে কোনো কোম্পানি নেই।
এই যে স্যার, এটাতে আবার এই যে ইম্পোর্টারের ইয়ার,
এটা ঠিক আছে, এটা ইম্পোর্টার আছে। হ্যাঁ, এই দুইটা কোথায় বলে না?
এই লোকই কিন্তু এগুলাও দেয়।
তাহলে এই লোক অরিজিনালও বিক্রি করে, নকলও বিক্রি করে। সেটাতে দিতে পারলে এটাতে কেন দিচ্ছে না? এগুলো নেন কেন আপনারা?
স্যার এগুলো এখন আপনারা যেটা না, এটা স্যার, এটা আমরা এগুলো আমরা দিছি না, এই যে স্যার ওই যে তার সাপ্লায়ার নাই,
এই যে আপনি নিজের মন গড়ে একটা 300 180 টাকা বসা দিচ্ছেন, 270 টাকা। এই সাবানের দাম 270 টাকা বসা দিছে।
এই যে স্যার এই কোম্পানিটার কথা বললাম,
এই কোম্পানির থেকে
তো এই কোম্পানি তাই যদি সে ইম্পোর্ট করে, সেখানে স্টিকার তো কোথায়, লেভেল কোথায়?
স্যার এখন স্যার আপনারা যেটা সাজেস্ট করবেন।
এগুলা করতে পারবেন না। মেয়াদ উত্তীর্ণ ওষুধরা পেয়েছি, ওষুধ চেক করবেন প্রত্যেক মাসে। আর যেগুলা এই যে যেসব প্রোডাক্টগুলা কসমেটিক সাবান হতে শুরু করে, হ্যাঁ, এগুলা ইম্পোর্টার ছাড়া নিজেরা প্রাইস গান দিয়ে দাম বসাটা বিক্রি করতে পারবেন না। ঠিক আছে, 10,000 টাকা জরিমানা।